কিছু উদ্ভাবনের মাধ্যমে মানুষের কল্যাণে কাজ করার যেই সুযোগটা, সেটা আমি সবসময় প্র্যাকটিস করতাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সমাজতত্ত্ব বিভাগে অনার্স এবং মাস্টার ডিগ্রি সম্পন্ন করে কাজ শুরু করি। সাপ্লাই এবং কনস্ট্রাকশন কাজ, এগুলি দিয়ে আমি আমার কার্যক্রম শুরু করি। এরপরে আমি আবার রিকন্ডিশন গাড়ি ইম্পোর্টের বিজনেস, সেই কাজগুলো করতেছিলাম। উনিশশো আটানব্বই নিরানব্বই সালের দিকে দেখলাম পোলট্রির একটা প্রচণ্ড সম্ভাবনা আমাদের দেশে তৈরি হয়েছে। প্রথমত চারজন একত্রিত হয়ে এই প্রতিষ্ঠানটা শুরু করি, People's Poultry and Hatchery Limited. মুরগির বাচ্চার উৎপাদন এবং দাম দুইয়ের আনস্টেবিলিটির কারণেই আমাদের সাথে যারা ছিল তারা সবাই আসলে এই চ্যালেঞ্জিং, প্রচণ্ড চ্যালেঞ্জ নিয়ে এই কাজটা অত্যন্ত সাহসী বা খুব দৃঢ়চেতা মনের না হলে আসলে অনেক বড় লস যখন হয় তখন এই ব্যবসায় কন্টিনিউ করাটা খুব স্বাভাবিক হয় না বা এটা খুব সহজ না। যে কারণে আমার সাথে যারা ছিলেন তারা এক পর্যায়ে দুই হাজার তিন চার পাঁচ এর মধ্যে ওনারা আসলে এই ব্যবসা থেকে সরে দাঁড়ান। অল্প পুঁজি দিয়ে এই ব্যবসায় ভালো করাটা আসলে বেশ কঠিন। একবার লস হওয়ার পর আবার যদি ইনভেস্ট করা না যায় তখন আসলে আর এটাতে টিকে থাকা সহজ হয় না। যে কারণে আসলে দুই হাজার পাঁচ চার পাঁচের দিকে এসেই আমি আসলে চারজনের মধ্যে আমি একাই হয়ে পড়ি এবং আসলে এর সাথে এরপর থেকেই এককভাবেই আমরা এই কাজটা পরিচালনা করে আসছি।